আপনারা যদি খরিফ মরশুমের জন্য শস্য বীমা প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারছেন না যে আমাদের আবেদনটা কোন পর্যায়ে আছে বা আমাদের স্ট্যাটাসটা কি। আপনারা যখন ফর্ম জমা করেন তখন আপনাদের হাতে ধরিয়ে দেওয়া হয় এইরকম ফর্মের পিছনের একটা রিসিভ রূপে। তো সেটা দেখে আপ সেখানে কোনো নাম্বার থাকে না, কিচ্ছু থাকে না। তাই সেখান থেকে আপনারা কোনো অংশেই বুঝতে পারবেন না যে আমাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে গেছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার শস্য বীমা প্রকল্পে bajaja aliance কোম্পানির সাথে টাই আপ করে আপনাদের যে বিমাগুলো করা হয়, সেই বিমাগুলো যদি ক্ষতিপূরণ হয়ে থাকে তবেই আপনাদের দেওয়া হয়, নতুবা আপনাদের দেওয়া হয় না। যদি আপনাদের এলাকাতে কোন হয়ে থাকে, সরকার যদি মনে করে যে আপনাদের ক্ষতিপূরণ দেওয়া প্রয়োজন, তবেই আপনারা পাবেন। কিন্তু আপনারা স্ট্যাটাসটা তো দেখতে পাচ্ছেন না যে কি স্ট্যাটাসে আছে এখন আপনাদের ফর্মটি। তাই আজকের ভিডিওতে এই নিয়েই আলোচনা করব যে আপনারা স্ট্যাটাসটা কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা প্রসেসটা দেখি আর আপনারা নিজে নিজেই আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে সেটা দেখুন।
আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা গুগল বার উপরে দেখতে পাচ্ছেন, আপনাদের গুগল বার উপরে থাকবে। তো আপনারা গুগল বারে টাচ করবেন, টাচ করে উপরে লিখবেন শস্য বীমা। আপনি বাংলায় লিখতে পারেন, আপনি এখানে মাইকের অপশান দেওয়া আছে, মাইকে ট্যাপ করে আপনি ভয়েস বলতে পারেন। আপনি যে কোনো প্রকারের শস্য বীমা লিখে দেবেন। তো এখানে আমার যেহেতু লেখাই আছে, আমি আর দ্বিতীয়বার লিখলাম না। তো ওখানে টাচ করলাম আমি। টাচ করার পর নিচে একটা ওয়েবসাইট খুলেছে, এই দেখুন আমি নিচে দেখাচ্ছি ওয়েবসাইটটা, বাংলা শস্য বীমা। আপনি ওয়েবসাইটটা দেখুন, H T P P S শস্য বিমা ডট নেট। আপনি ওই ওয়েবসাইটটিতে টাচ করুন। তো টাচ করলাম ওখানে, টাচ করার পর কি ইন্টারফেস আসে দেখুন। তো ওখানে টাচ করার পর আমার সামনে পুরো শস্য বিমার ওয়েবসাইটটা খুলে গেল। তো এখানে আপনি বিভিন্ন অপশন দেখতে পাবেন নিচে। তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। তো আমার দরকার আমার স্ট্যাটাস চেক করা, তো এই জন্য আমি একদম উপরের কর্নারে, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, উপরের কর্নারে এই দেখুন এখানটাতে চেক insurance কভারেজ, জাস্ট আপনারা ওখানটাতেই টাচ করুন চেক insurance কভারেজে। তো চেক insurance কভারেজে টাচ করতেই আপনাদের সামনে অপশন চলে এসছে ভোটার আইডি কার্ড। তো এখানটায় আপনাদের ভোটার আইডি কার্ডটা আপনি এন্ট্রি করে নেবেন। আমি আমার ভোটার আইডি কার্ডটা এখানে এন্ট্রি করছি। আপনাদের যেটা ভোটার আইডি কার্ড সেটা আপনারা এন্টার করে নেবেন এখানে। তো আমি আমার ভোটার আইডি কার্ডটা জাস্ট এখানে এন্ট্রি করে নিয়েছি। তারপর নিচে যে চেক অপশান আছে সবুজ কালারের, চেকে আপনি টাচ করুন। তো চেকে টাচ করার পরই আপনি এখানে আমার নাম চলে এসছে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন নেম, ডিস্ট্রিক্ট, আমার ভোটার কার্ডের নাম্বার, ব্লক, কি crop এর জন্য আপনি আবেদন করেছিলেন, তো তারপর এখানে আছে কতটুকু জায়গার জন্য আপনি আবেদন করেছিলেন এবং শেষে কত টাকার insurance, বারো হাজার ছিয়ানব্বই টাকার insurance আছে, গ্রোস প্রিমিয়াম দুশো একচল্লিশ টাকা। তো এখান থেকে জাস্ট আপনারা নিচে কি করবেন, এই নিচে দেখুন লেখা আছে ডাউনলোড সার্টিফিকেট সবুজ কালারের, তো আপনারা এই ডাউনলোড সার্টিফিকেটেই টাচ করবেন। তো ডাউনলোড সার্টিফিকেট টাচ করার পর দেখুন সাইটটা খুলছে, এই দেখায় এক এক করে আপনাদের। তো এই দেখুন সাইটটা খুলে গেছে। তো একদম নিচে চলে আসুন, এই দেখুন এখানে আপনার অ্যাপ্লিকেশন, আপনার এখানে দরকার হবে এই অ্যাপ্লিকেশন আইডিটা। তো এই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা নোট করে রাখবেন। এই যে অ্যাপ্লিকেশন আইডি, এই আইডিটা আপনারা নোট করে রাখুন। এই অ্যাপ্লিকেশন আইডিটা কে দিয়ে শুরু, এই অ্যাপ্লিকেশন আইডিটা নোট করে পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। তো ঠিক আছে, এখান থেকে এসে আমরা এই যে জেনারেল বাজাজ insurance নিচে সবুজ কালারের লেখা আছে, এখানটাতেই আপনারা টাচ করব। টাচ করলাম। তো টাচ করার পর আপনারা এখানে আপনাদের যে insurance আইডি আছে ওটাকে আপনারা বসিয়ে দেবেন। তো আমি আমার insurance আইডিটা বসিয়ে নিয়ে ফিরছি। তো আমি আমার আইডিটা এখানে দিয়ে নিয়েছি। তো দিয়ে নেওয়ার পর আপনারা এখানটায় একবার লক্ষ্য করুন, এখানটায় যদি একটু লক্ষ্য করেন আপনারা, এই দেখুন নিচে একটা আপনাদের দেওয়া হয়েছে থ্রি প্লাস নাইন। তো এটাকে আপনারা থ্রি প্লাস নাইন কত হয়, এটাকে যোগ করে আপনাদের এইখানটাতে বসাতে হবে, এইখানটাতে। তো এখানটাতে আমরা বসিয়ে নেব, নয় আর তিনে কত হয় বারো। তো এখানে আমরা বারো বসিয়ে নেব, বারো। তো বারো বসালাম। তারপর এখানে আমরা নিচে দেখুন এখানে সার্চ বলে একটা অপশন আছে, তো আপনারা সার্চে টাচ করবেন। তো সার্চে টাচ করার পর ফাইনালি পেজ আমাদের খুলে গেছে। আপনাদের একটু একটু করে এবার আমি দেখাই কি কি আছে এখানে। এই দেখুন প্রথমেই আছে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, তারপর আছে পলিসি নাম্বার, তারপর আছে প্রোডাক্ট কোড, তারপর আছে ফার্মার নেম, তারপরই আছে আপনার ইয়ার, কোন ইয়ারের জন্য করা, তারপর সিজনের নাম আছে খারিফ সিজন কোন সিজন, তারপর স্ট্যাটাস west bengal ডিস্ট্রিক্ট, তারপর দেওয়া আছে তালুক, তারপর ভিলেজ নেম, crop নেম, তারপর ব্যাংক নেম, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেখানে যুক্ত আছে। তারপর আপনারা দেখুন তারপর কি দেওয়া আছে, আমি এদিকটায় আরও চলে আসলাম। তো এখানটায় দেওয়া আছে এই দেখুন bank name, branch code, I F S C code, account number, insurance area কতটুকু। এই দুটো জায়গা আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এই দুটো জায়গাতেই হচ্ছে মেন।
এখানে স্ট্যাটাসের জায়গায় দেওয়া আছে অ্যাক্টিভ এবং claim details, claim not reported yet will if will if get update. তার মানে কি যে রাজ্য সরকার এখনও আপনাদের আপডেট দেয়নি এই বাজাজ অ্যালিয়েন্সের কাছে, কিন্তু যাদের এই জায়গাটা ক্লেম not reported, এই জায়গাটাতে যাদেরকে এখনও পর্যন্ত প্রসেসিংয়ে আছে তারা অবশ্যই টাকা পাবেন এই প্রকল্প থেকে। তো আপনারা আপনাদের স্ট্যাটাসটাকে এরকমভাবে চেক করে খুব সহজেই দেখে নিতে পারেন আপনাদের নিজের মোবাইল ফোন থেকে। তো যাই হোক, এই প্রসেসটা আপনারা করুন ও আপনাদের নিজের ফোন থেকে দেখে নিন।
তো আপনারা দেখলেন আপনাদের স্ট্যাটাসটি কোন পর্যায়ে আছে। তো আপনাদের বলে রাখি, আপনারা যে স্ট্যাটাসটা দেখলেন, তো আপনাদের যদি স্ট্যাটাসে আন্ডার প্রসেসিং থাকে তাহলে অতি অবশ্যই আপনারা টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। কিন্তু যদি ক্লেম not reported থাকে তো আপনারা পেতেও পারেন। আমি বলবো না যে আপনারা পাবেন না, ফিফটি পার্সেন্ট আপনারা পাওয়ার যোগ্য হয়ে আছেন। সরকার যদি সেখানে আপনাদের নামটি রিপোর্ট করে তো আপনারা অতি অবশ্যই টাকা পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। তার কারণ এই চ্যানেলটি আমি নতুন ওপেন করেছি, আপনাদের জন্য এইরকম ইনফরমেটিভ ভিডিও আনবো এই চ্যানেলে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সেজন্যও অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এরকম আমার সঙ্গে আপনারা জুড়ে থাকবেন আর এই রকম ইনফরমেটিভমূলক ভিডিও পেতে।